শুভেন্দুর নামটা আপনারা কেন আমি বুঝতে পারছি না। শুভেন্দু যা আমরা তো বলেছি, এই যে কিছুদিন আগে বললাম ইলিয়ান নিয়ে এসেছে কুনাল ঘোষ, আবার এই যে আপনি যার নাম নিলেন সে তৃণমূল থেকে ধারে গেছে বিজেপিতে, ধারে গেছে মানে চাকরি চুরি, যা টাকা চুরি হয়েছে তার একটা অংশ নিয়ে বিজেপিকে দিতে হবে, তার জন্য দুটো মালকে ভাড়া দেওয়া হয়েছে ওখানে। প্রথমে মুকুল রায়কে ভাড়া দেওয়া হয়েছিল, ফলে মুকুল রায় অসুস্থ কোমায় চলে গেছে। অসুস্থ মানুষ, আমি কথা বলতে চাই না ওনাকে নিয়ে, উনি সুস্থ হোক, কিন্তু কথাটা হচ্ছে এখন সেই দায়িত্ব শুভেন্দু অধিকারী নিয়েছে। তার কি কথা, তার কথায় মানুষের কিছুটা সময় মানুষের মাথা কখনো কখনো চাপ পড়ে গেলে ওর কথা শুনলে একটুখানি হাসি ঠাট্টা করে সময় কাটানো যায়। ফলে ওর কথা শুনে এখন এই সময়, আজকের দিনে, এই দুঃসময় ওর কথা শোনার কোনো প্রকার ইচ্ছা আমাদের নেই, ওর কথার জবাব দেওয়ার কোনো ইচ্ছা নেই। ফলে অপ্রাসঙ্গিক করে রাখুন। আর এই যে 26,000 আপনি বলছেন না বাম আমলের চাকরির কথা, এটা সবাই জানে। আপনি যদি না জানেন সেটা আপনার ব্যর্থতা। সব মানুষ জানে, সব সাধারণ মানুষ জানে যে বামপন্থীদের আমলে মানে একটা গরিব কৃষক, একটা শ্রমিক, একটা মেহনতি মানুষ, একটা দিনমজুর, তার ছেলে শিক্ষাগত যোগ্যতা ছিল, চাকরি পেয়েছে। টাকা কাউকে দিতে হয়নি, কোনো নেতাকে বাড়িতে গিয়ে টাকা দিতে হয়নি। কুনাল ঘোষ তো নিজেই টেম্পোরারিতে আছে না, কুনাল ঘোষ তো নিজেই নিয়ম নিয়ে এসছে, মাঝখানে জেলে ছিল, জেল থেকে বেল নিয়ে আবার তৃণমূলে এসছে, আবার ও কখন জেলে চলে যাবে মানে ওর কথার দাম দিয়ে কুনাল ঘোষ না, কুনাল ঘট, এটা জবাব। ওই যে বলেছিল না কুকুর বিড়াল মেরো না, সুজন সেলিম ছেড়ো না, বলেছিল না? আমরা বলছি কুকুর বিড়াল মেরো না, চোর তৃণমূল এক টাকেও ছেড়ো না, এক টাকেও না।
আজকে যে রায় আমরা দেখলাম প্রায় 26,000 জনের চাকরি চলে গেল, কি প্রতিক্রিয়া দেবেন?
প্রতিক্রিয়া একটাই, অপদার্থ সরকার, অযোগ্য সরকার, চোর সরকার, দুর্নীতিগ্রস্ত সরকার। ফলে অপদার্থ সরকার তার অপদার্থতা করেছে, তার প্রমাণ দিয়েছে। ফলে এই অপদার্থ সরকারকে যোগ্য শিক্ষকদের চাকরি চলে গেছে এই জায়গাটা না থেমে এই অপদার্থ সরকারের চাকরিটাকে কেড়ে নিতে হবে, এই অপদার্থ সরকারের চাকরিটাকে ক্যান্সেল করতে হবে। আর তার জন্য যোগ্য শিক্ষক সহ, শুধু যোগ্য শিক্ষক নয়, এই শিক্ষার সাথে যুক্ত সমস্ত মানুষ, ছাত্র, শিক্ষক, অভিভাবক, সাধারণ মানুষ, ছাত্র, যুব, মহিলা, সব স্তরের মানুষকে রাস্তায় নামতে হবে এই অযোগ্য সরকারের চাকরিটাকে কেড়ে নেওয়ার জন্য।
আজকে মমতা ব্যানার্জি প্রেস কনফারেন্স করেছেন, উনি বামেদের দিকে আঙুল তুলেছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দিকে আঙুল তুলেছেন, বলছে বামেদের জন্যই এতজনের চাকরি চলে গেল।
কান এক কাটালে মানুষ রাস্তার পাশ দিয়ে হাঁটে, আর দোকান কাটালে মানুষ রাস্তার মাঝখান দিয়ে হাঁটে। এর তো দোকান কাটা, তাহলে যার লজ্জা নেই, যার নাক কাটা গেছে, কান কাটা গেছে, সে হচ্ছে অন্যের দিকে আঙুল তুলছে। 98 সাল থেকে রাজ্যে school service commission, Buddhadeb Bhattacharya, তার আগে জ্যোতি বসু, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য 98 সাল থেকে 2011 সাল পর্যন্ত রাজ্যে শিক্ষক 1,35,000 শিক্ষক নিয়োগ হয়েছে। আপনার চ্যানেল নিয়ে, আপনার ইউটিউব নিয়ে আপনি যে কোনো পাড়ায় যে কোনো শিক্ষকের কাছে যাবেন, কোনো শিক্ষককে এক টাকা দিয়ে চাকরি পেতে হয়নি। আর তৃণমূল কংগ্রেস 2016 সালে নিয়োগ করেছে 26,000 নিয়োগ, 26,000-এর মধ্যে আমাদের ধারণা আমাদের ধারণা 10 থেকে 12 হাজার শিক্ষক যোগ্য, আমরা স্পেসিফিক করছি না, কিন্তু 5,000 অযোগ্য শিক্ষকের নামের তালিকা ইতিমধ্যে বেরিয়েছে। তাহলে অযোগ্য শিক্ষকদের নামের তালিকা এই মুখ্যমন্ত্রী কেন দিল না? তিনি এই অযোগ্য শিক্ষকদেরকে নিয়ে তিনি মানবিক হতে চাইছেন, মানে মানবিক মুখ্যমন্ত্রী, মানে ইনি চোরদের জন্য মানবিক, ইনি ডাকাতদের জন্য মানবিক, আর তিনি অমানবিক হচ্ছেন এই রাজ্যে যারা মেধাবী ছাত্র তাদের জন্য অমানবিক। ফলে এই অমানবিক আর চোরদের মানবিক, চোরদের রানী, তাকে রাজ্যের থেকে তার চাকরিটাকে কেড়ে নিতে হবে। 5 বছরের জন্য তাকে চাকরি দেওয়া হয়, 5 বছরের আগেই এই চাকরিটা কেড়ে নিয়ে এই চাকরিটা যোগ্য লোকেদের হাতে ফিরিয়ে নিতে হবে, সেই জন্য লড়তে হবে। আর তার জন্য হচ্ছে আমরা বলছি এই 26,000 অযোগ্য শিক্ষকদের মধ্যে যারা যোগ্য শিক্ষক, আমরা জানি, চিনি, পাঁচিলে ঘুঁটে লাগিয়ে সেই ঘুঁটে বিক্রি করে পড়াশোনা করে চাকরি পেয়েছেন, এমনও ছেলেমেয়েরা আছেন গরিব, এই চাকরিটা না হলে তার পেটে ভাত জুটত না, সেই ছেলেটা চাকরি পেয়েছে। আর ইটভাটায় কাজ করতো, তৃণমূলের ঝান্ডা ধরতো, তৃণমূলের মাসেল বাহিনী, গুন্ডা মাস্তান, অসভ্য বর্বর, সার্টিফিকেট কিনে ডুপ্লিকেট সার্টিফিকেট দিয়ে পরীক্ষা না দিয়ে সাদা খাতা জমা দিয়ে শুধুমাত্র টাকা দিয়ে কলেজে চাকরি পেয়েছে, আর তার রানী বড় বড় কথা বলছে, আর সেই কথা আমাদেরকে শুনতে হবে। আমি বলছি যোগ্য জবাব, যোগ্য জবাব, ওই যে বলেছিল না জবাব, ওই যে বলেছিল না কুকুর বিড়াল মেরো না, সুজন সেলিম ছেড়ো না, বলেছিল না? আমরা বলছি কুকুর বিড়াল মেরো না, চোর তৃণমূল একটাকেও ছেড়ো না, একটাকেও না, যেটাকে যেখানে পাবে সবগুলোকে জেলের মধ্যে পড়া। আমি যে আইন হাতে তুলে দেওয়ার কথা বলছি না, ওদের মতো অসভ্য আমরা নই, কিন্তু এদেরকে জেলে পুরতে হবে। পার্থ চ্যাটার্জির পাশের ঘরে এদেরকে বালিশ দিয়ে ঘুম পাড়াতে হবে, প্রয়োজন বালিশটাকে কেড়ে নিতে হবে।
আচ্ছা, আপনি বলছেন প্রতি বছর বাম জামানায় চাকরি হতো, সেটা সকলেই জানে। 1998 সাল থেকে 2011 সাল পর্যন্ত কোনো বছরে 10,000, কোনো বছরে 11,000 এসএসসি নিয়োগ হয়েছে। কিন্তু কুনাল ঘোষ বলছে 26,000 জনের চাকরি গেছে, কিন্তু বাম জামানায় যদি টেকনোলজি থাকতো তাহলে 26,000-এর বেশি চাকরি যেত।
আরে কুনাল ঘোষ তো নিজেই টেম্পোরারিতে আছে না, কুনাল ঘোষ তো নিজেই নিয়ম নিয়ে এসছে, মাঝখানে জেলে ছিল, জেল থেকে বেল নিয়ে আবার তৃণমূলে এসছে, আবার ও কখন জেলে চলে যাবে, মানে ওর কথার দাম দিয়ে কুনাল ঘোষ না, কুনাল ঘট, এটা চন্দ্রের রাজার ওখানে গোপাল ভাঁড় ছিল, এটা ভাঁড়, কুনাল ভাঁড়। ফলে ভাঁড় তার কি কথা, তার কথায় মানুষের কিছুটা সময় মানুষের মাথা কখনো কখনো চাপ পড়ে গেলে ওর কথা শুনলে একটুখানি হাসি ঠাট্টা করে সময় কাটানো যায়। ফলে ওর কথা শুনে এখন এই সময়, আজকের দিনে, এই দুঃসময় ওর কথা শোনার কোনো প্রকার ইচ্ছা আমাদের নেই, ওর কথার জবাব দেওয়ার কোনো ইচ্ছা নেই। ফলে অপ্রাসঙ্গিক করে রাখুন। আর এই যে 26,000 আপনি বলছেন না বাম আমলের চাকরির কথা, এটা সবাই জানে, আপনি যদি না জানেন সেটা আপনার ব্যর্থতা। সব মানুষ জানে, সব সাধারণ মানুষ জানে যে বামপন্থীর আমলে মানে একটা গরিব কৃষক, একটা শ্রমিক, একটা মেহনতি মানুষ, একটা দিনমজুর, তার ছেলে শিক্ষাগত যোগ্যতা ছিল, চাকরি পেয়েছে।
টাকা কাউকে দিতে হয়নি, কোন নেতাকে বাড়িতে গিয়ে টাকা দিতে হয়নি। শুভেন্দুর নামটা আপনারা কেন আমি বুঝতে পারছি না। শুভেন্দু যা আমরা তো বলেছি, এই যে কিছুদিন আগে বললাম ইভিএম নিয়ে এসেছে কুনাল ঘোষ, আবার এই যে আপনি যার নাম নিলেন সে তৃণমূল থেকে ধারে গেছে বিজেপিতে, ধারে গেছে মানে চাকরি চুরির যা টাকা চুরি হয়েছে তার একটা অংশ নিয়ে বিজেপিকে দিতে হবে, তার জন্য দুটো মালকে ভাড়া দেওয়া হয়েছে ওখানে। প্রথমে মুকুল রায়কে ভাড়া দেওয়া হয়েছিল, ফলে মুকুল রায় অসুস্থ কোমায় চলে গেছে। অসুস্থ মানুষ, আমি কথা বলতে চাই না ওনাকে নিয়ে, উনি সুস্থ হোক, কিন্তু কথাটা হচ্ছে এখন সেই দায়িত্ব শুভেন্দু অধিকারী নিয়েছে।
এই 26,000 জনের চাকরি গেল, শুভেন্দু অধিকারী তো দারুণ একটা চাল চেলে দিয়েছেন। উনি বলছেন যাদের চাকরি চলে গেছে ক্ষমতায় এলে শুভেন্দু অধিকারী বলছে ওনাদের জন্য আবার কোর্টে যাবে।
চোরের মায়ের বড় গলা, চোরের মায়ের বড় গলা, ওকে কোর্টে যেতে হবে না, ওই কোর্টে এরপরে যাবে ওর নিজের জেল যাত্রাকে মানে আটকাতে, ওর যেতে হবে না। কোর্টে যাওয়ার জন্য অনেক মানুষ, অনেক লয়ার আছে, অনেক লয়ার আছে, অনেক যোগ্য প্রার্থীরা আছে, আর সাধারণ মানুষ আছে, আর আমরা আছি।
আচ্ছা, অনেকের কাছে একটা ভুল বার্তা যাচ্ছে, যেহেতু বিকাশ রঞ্জন ভট্টাচার্য আপনাদের দলটা করে, সিপিএম দলটা করে, যার ফলে অনেকেই মনে করছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা মামলা করে তাদের চাকরি খেয়েছে। মানুষের কাছে কি ভুল বার্তা যাচ্ছে না এখানে?
ওরা নিজের দোষটাকে ঢাকার জন্য এখন বিকাশের দিকে আঙুল তুলছে। ফলে বিকাশ ভট্টাচার্যের বিকাশ ঘটাবে। বিকাশ ভট্টাচার্যদের কাজ হচ্ছে দুর্নীতিগ্রস্তদেরকে জেলের মধ্যে পোড়া। মানুষ একটু ভুল বুঝছে আমাদেরকে, বিকাশ ভট্টাচার্যকে খুব বেশি সময় লাগবে না। বিকাশ ভট্টাচার্য আসল জায়গায় ঢিল মেরেছে। চোরদেরকে জেলে কি করে পুরতে হয় আর যোগ্যদেরকে কি করে চাকরিতে ফেরাতে হয় সেটা আমরা জানি। যোগ্য শিক্ষকদেরকে নিয়ে প্রয়োজন বোধে কালীঘাট তৃণমূল কংগ্রেসের প্রতিটা বাড়ি ঘেরাও হবে। এরপরে মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, সময়ের অপেক্ষা, শুধুমাত্র সময়ের অপেক্ষা। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, সব হবে।